অধ্যায় ৪।
পরে যীশু পবিত্র শক্তিতে পূর্ণ হয়ে জর্ডন থেকে চলে গেলেন। আর তিনি পবিত্র শক্তির দ্বারা পরিচালিত হয়ে প্রান্তরে গেলেন এবং 40 দিন সেখানে থাকলেন। সেই সময়টাতে তিনি কিছুই খেলেন না, আর তাই 40 দিন শেষ হওয়ার পর তিনি ক্ষুধার্ত হলেন। তখন দিয়াবল এসে তাকে প্রলোভন দেখিয়ে পরীক্ষা করার চেষ্টা করল, বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তাহলে এই পাথরকে বলো যেন এটা রুটি হয়ে যায়। কিন্তু যীশু তাকে বললেন, লেখা আছে, মানুষ কেবল রুটিতে বাঁচবে না। তখন দিয়াবল তাকে এক পর্বতে নিয়ে গেল এবং মুহূর্তের মধ্যে পৃথিবীর সমস্ত রাজ্য দেখাল। আর দিয়াবল তাকে বলল, আমি এই সমস্ত কর্তৃত্ব ও ঐশ্বর্য তোমাকে দেব, কারণ এগুলো আমাকে দেওয়া হয়েছে, আর আমার যাকে ইচ্ছা আমি তাকেই এগুলো দিতে পারি। তাই তুমি যদি একবার আমাকে উপাসনা করো তাহলে এই সমস্ত কিছুই তোমার হবে। এতে যীশু তাকে বললেন, লেখা আছে, তোমার ঈশ্বর জিহোবাকেই উপাসনা করবে এবং একমাত্র তাকেই পবিত্র সেবা প্রদান করবে। পরে দিয়াবল তাকে জেরুসালেমে নিয়ে গেল আর মন্দিরের প্রাচীরের সবচেয়ে উঁচু জায়গায় দাঁড় করালো এবং তাকে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তাহলে এখান থেকে নিচে ঝাঁপ দাও, কারণ লেখা আছে, তিনি তার স্বর্গদূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন যেন তারা তোমাকে রক্ষা করে, আর তারা তোমাকে তাদের হাতে তুলে নেবেন যাতে পাথরের উপরে পড়ে তোমার পায়ে আঘাত না লাগে। যীশু তাকে বললেন, লেখা আছে, তুমি তোমার ঈশ্বর জিহোবাকে পরীক্ষা করবে না। আর দিয়াবল সমস্ত প্রলোভন দেখানোর পর তাকে ছেড়ে চলে গেল, কিন্তু তাকে পরীক্ষা করার আরেকটা সুযোগের অপেক্ষায় রইল। পরে যীশু পবিত্র শক্তির ক্ষমতায় পূর্ণ হয়ে গালিলে ফিরে গেলেন, আর তাঁর ভালো কাজের খবর আশেপাশের সমস্ত অঞ্চলে ছড়িয়ে পড়ল। আর তিনি তাদের সমাজগৃহে সমাজগৃহে গিয়ে শিক্ষা দিতে লাগলেন, আর সকলে তাঁর প্রশংসা করতে লাগল। এরপর তিনি নাসারতে গেলেন, যেখানে তিনি বড় হয়েছিলেন। আর তিনি যথারীতি বিশ্রামবারে সমাজগৃহে গেলেন এবং শাস্ত্র থেকে পাঠ করার জন্য উঠে দাঁড়ালেন। তখন তার হাতে ভাববাদী যিশাইয়ের গোটানো পুস্তক দেওয়া হল, আর তিনি সেটা খুলে সেই অংশটা বের করলেন যেখানে লেখা আছে, জিহোবার পবিত্র শক্তি আমার উপর রয়েছে, কারণ তিনি আমাকে দরিদ্র ব্যক্তিদের কাছে সুসমাচার ঘোষণা করার জন্য অভিষিক্ত করেছেন। তিনি আমাকে পাঠিয়েছেন যেন আমি বন্দীদের কাছে মুক্তির এবং অন্ধ ব্যক্তিদের কাছে দৃষ্টি ফিরিয়ে দেওয়ার সংবাদ ঘোষণা করি, নিপীড়িত ব্যক্তিদের মুক্ত করি, আর লোকদের প্রতি জিহোবার অনুগ্রহ দেখানোর বছর সম্বন্ধে প্রচার করি।
পড়া শেষ করার পর তিনি পুস্তকটি গুটিয়ে পরিচারকের হাতে ফিরিয়ে দিলেন এবং বসলেন। আর সমাজগৃহের সবার চোখ তাঁর প্রতি স্থির হয়ে রইল। তখন তিনি তাদের বলতে লাগলেন, তোমরা শাস্ত্রের যে কথাগুলো এইমাত্র শুনলে সেগুলো আজ পরিপূর্ণ হল। আর তারা সকলে তার প্রশংসা করতে লাগল এবং তার মুখের মধুর কথাগুলো শুনে আশ্চর্য হল এবং বলতে লাগল, এ কি জোসেফের ছেলে নয়? তখন তিনি তাদের বললেন, তোমরা নিশ্চয়ই এই প্রবাদ বাক্য আমার প্রতি প্রয়োগ করবে, চিকিৎসক নিজেকে সুস্থ করো। কফরনাহুমে যে বিষয়গুলো করা হয়েছে বলে আমরা শুনেছি, সেগুলো এখন তোমার এই নিজ এলাকাতেও করো। তিনি তাদের আরও বললেন, আমি তোমাদের সত্যি বলছি, কোনো ভাববাদী তার নিজের এলাকাতে সম্মান পান না। আমি তোমাদের সত্য বলছি, এলিয়ের দিনে যখন 3.5 বছর কোনো বৃষ্টি হয়নি এবং সমস্ত দেশে ভয়ানক দুর্ভিক্ষ হয়েছিল, তখন ইসরায়েলে অনেক বিধবা ছিল, কিন্তু এলিয়কে তাদের কারো কাছেই পাঠানো হয়নি, কেবল সিদোন অঞ্চলে সারিফতের বিধবার কাছে পাঠানো হয়েছিল। আর ভাববাদী ইলিশায়ের দিনেও ইসরায়েলে অনেক কুষ্ঠরোগী ছিল, কিন্তু তাদের কাউকেই শুচি করা হয়নি, কেবল সিরিয়ার নামানকে করা হয়েছিল। সমাজগৃহে যারা এই সমস্ত কথা শুনছিল তারা সবাই প্রচণ্ড রেগে গেল। আর তারা উঠে তাকে ঠেলতে ঠেলতে নগরের বাইরে নিয়ে গেল এবং যে পাহাড়ের উপর তাদের নগর ছিল সেটার সবচেয়ে উঁচু জায়গায় নিয়ে এলো, যাতে তাকে পিছন থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দিতে পারে। কিন্তু তিনি তাদের মধ্য দিয়ে হেঁটে নিজ পথে চলে গেলেন। পরে তিনি সেখান থেকে গালিলের কফরনাহুম নগরে গেলেন, আর সেখানে বিশ্রামবারে লোকদের শিক্ষা দিতে লাগলেন। তারা তার শিক্ষাদানের পদ্ধতি দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে গেল, কারণ তিনি ঈশ্বরের কাছ থেকে যেভাবে শিক্ষা লাভ করেছিলেন সেই অনুযায়ী শিক্ষা দিচ্ছিলেন। সেই সমাজগৃহে মন্দ স্বর্গদূতে পাওয়া একজন লোক ছিল। সে চিৎকার করে বলতে লাগল, হে নাসারিতীয় যিশু, আপনি আমাদের কাছ থেকে কি চান? আপনি কি আমাদের ধ্বংস করতে এসেছেন? আমি জানি আপনি কে, আপনি ঈশ্বরের সেই পবিত্র ব্যক্তি। কিন্তু যিশু তাকে ধমক দিয়ে বললেন, চুপ করো, তার মধ্য থেকে বের হয়ে যাও। তখন সেই মন্দ স্বর্গদূত লোকদের মাঝে তাকে ফেলে দিয়ে তার মধ্য থেকে বের হয়ে গেল, তার কোনো ক্ষতি করল না। এতে তারা সকলে অবাক হয়ে গেল এবং একে অন্যকে বলতে লাগল, দেখো তার কথার কেমন ক্ষমতা! তার আদেশে এমনকি মন্দ স্বর্গদূতেরাও লোকদের মধ্য থেকে বের হয়ে যায়। আর তার খবর আশেপাশের সমস্ত অঞ্চলে ছড়িয়ে পড়তে লাগল। সমাজগৃহ থেকে বের হয়ে তিনি সিমনের বাড়িতে গেলেন। সিমনের শাশুড়ি তখন প্রচণ্ড জ্বরে কষ্ট পাচ্ছিলেন, তাই তারা যিশুকে বললেন যেন তিনি তাকে সুস্থ করেন। তখন যিশু তার কাছে গিয়ে দাঁড়িয়ে জ্বরকে ধমক দিলেন, এতে তার জ্বর ছেড়ে গেল। আর তিনি সঙ্গে সঙ্গে উঠে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে লাগলেন।
কিন্তু যখন সূর্য অস্ত যাচ্ছিল তখন লোকেরা সমস্ত ধরনের অসুস্থ ব্যক্তিকে তার কাছে নিয়ে এলো, আর তিনি তাদের প্রত্যেকের উপর হাত রেখে তাদের সুস্থ করলেন। এছাড়া অনেক মন্দ স্বর্গদূত এই বলে চিৎকার করে লোকদের মধ্য থেকে বের হয়ে এলো, আপনি ঈশ্বরের পুত্র। কিন্তু তিনি তাদের ধমক দিতে লাগলেন, তাদের কোনো কথা বলতে দিলেন না, কারণ তারা জানত যে তিনি খ্রিস্ট। পরে সকালবেলা তিনি সেখান থেকে বের হয়ে একটা নির্জন জায়গায় গেলেন। কিন্তু লোকেরা তাকে খুঁজতে খুঁজতে তিনি যেখানে ছিলেন সেখানে এলো এবং তাকে তাদের এলাকা থেকে চলে না যাওয়ার জন্য অনুরোধ করল। কিন্তু তিনি তাদের বললেন, আমাকে অন্যান্য নগরেও ঈশ্বরের রাজ্যের সুসমাচার ঘোষণা করতে হবে, কারণ আমাকে এই জন্যই পাঠানো হয়েছে। পরে তিনি যিহুদিয়ার সমাজগৃহে সমাজগৃহে গিয়ে প্রচার করতে লাগলেন।